রুনিপুর গ্রামে রিয়া ও প্রিয়া নামে দু বোন থাকতো। রিয়া আর প্রিয়া যখন ছোট ছিল তখন তাদের বাবা মা কলেরা রোগে আক্রান্ত হয়ে মারা যায়। সে থেকেই রিয়া ও প্রিয়া তাদের ঠাকুমার কাছে থাকতো। একদিন,
কই রে রিয়া, প্রিয়া, কোথায় তোরা? কোথায় গেলি রে তোরা? এদিকে আয় তো দেখি।
কি গো ঠাকুমা, ডাকছো আমাদের?
হ্যাঁ রে, ডেকেছি, এদিকে একটু আয় তো।
হ্যাঁ ঠাকুমা, বলো কি জন্যে ডেকেছো?
আজ আমার শরীরটা বেশি ভালো নেই। আজকে তোরা দুজন এই দুধগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে আয়।
ঠিক আছে ঠাকুমা। রিয়া ও প্রিয়াদের একটি পোষা গরু ছিল। সেই গরুটিকে তারা মলি বলে ডাকতো। মলির দুধ বিক্রি করে রিয়া ও প্রিয়া ঠাকুমা তাদের সংসার চালাতো। রিয়া ও প্রিয়া তার ঠাকুমার কথা মতো দুধ নিয়ে বাজারে চলে গেল। দুধ নিয়ে যাও, গরুর খাঁটি দুধ। রিয়া ও প্রিয়া কিছুক্ষণের মধ্যেই দুধ বিক্রি করে বাড়িতে চলে এলো। ঠাকুমা, এই নাও টাকা, আজ এই টাকাগুলো পেয়েছি। এই বলে রিয়া তার ঠাকুমাকে টাকাগুলো দিয়ে দিল।
তোরা হাত মুখ ধুয়ে আয়, আমি তোদের খাবার বেড়ে দিচ্ছি।
ঠিক আছে ঠাকুমা, আমরা এক্ষুনি হাত মুখ ধুয়ে আসছি, তুমি খাবার রেডি করো।
আচ্ছা ঠিক আছে।
এরপর সবাই মিলে খেতে বসলো আর খাওয়া শেষ করে যে যার মতো চলে গেল। এভাবেই কিছুদিন চলে গেল। মলি দুধ বিক্রি করে অনায়াসে রিয়া, প্রিয়া ও তার ঠাকুমার সংসার চলে যেত। কিন্তু হঠাৎই একদিন মলি অসুস্থ হয়ে যায়।
ঠাকুমা, ও ঠাকুমা, এই দেখো মলি উঠে দাঁড়াতে পারছে না, কি হয়ে গেল মলির?
প্রিয়ার কথা শুনে রিয়া ও তার ঠাকুমা দৌড়ে চলে আসে আর এসে দেখে মলি ঠিক মতো উঠে দাঁড়াতে পারছে না।
তোরা চিন্তা করিস না, আমি দেখছি কি করা যায়।
এই বলে ঠাকুমা কিছু গাছন্ত ওষুধ মলিকে খাইয়ে দেয়, কিন্তু তাও কোনো কাজ হয় না। মলির অবস্থা দিন দিন খারাপ হতে লাগলো। কোনোভাবেই সুস্থ হচ্ছিল না মলি। মলি গোরোগে আক্রান্ত হয়ে গিয়েছিল, যার ফলে হঠাৎ একদিন মলি মারা যায়। রিয়া ও প্রিয়া প্রচুর কান্না করতে থাকে, কারণ রিয়া ও প্রিয়া খেলার একমাত্র সঙ্গী ছিল মলি।
কাঁদিস না রিয়া, প্রিয়া, কপালে যা ছিল তাই হলো। কাঁদলে তো মলি আর ফিরে আসবে না। চুপ কর তোরা, এখন মলিকে মাটি দেওয়ার ব্যবস্থা করতে হবে। বেশিক্ষণ এভাবে রাখা ঠিক হবে না।
রিয়া, প্রিয়া আর তাদের ঠাকুমা মিলে বাড়ির পাশে একটা গর্ত করে ফেললো আর সেখানে মলিকে পুঁতে ফেললো। রিয়া ও প্রিয়ার মন খুব খারাপ ছিল। প্রিয়া কাঁদতে কাঁদতে বাড়ি থেকে অনেকটাই দূরে চলে যায় আর একটা বট গাছের নিচে বসে কাঁদতে থাকে। হঠাৎ একটি লোক প্রিয়াকে দেখে এগিয়ে গেল।
কে তুমি মা? এখানে এভাবে বসে বসে কাঁদছো কেন? কি হয়েছে তোমার, বলো আমাকে।
প্রিয়া মাথা তুলে একটি বৃদ্ধ লোককে দেখতে পেল, যার পরনে কমলা কালার পোশাক ছিল। প্রিয়া লোকটিকে দেখে ভয় পেতে লাগলো।
ভয় পেও না, আমি একজন সাধু বাবা। কি হয়েছে মা, এভাবে কাঁদছো কেন?
আমাদের একটি পোষা গরু ছিল, ভালোবেসে তাকে আমরা মলি বলে ডাকতাম। আজ মলি মারা গিয়েছে, তাই আমার মনটা খুব খারাপ।
তোমার বাড়িতে কে কে আছে মা?
ঠাকুমা আর আমার বোন, আমরা খুব একা হয়ে গেলাম। মলির দুধ বিক্রি করে আমাদের সংসার চালাতাম, এখন যে কিভাবে আমাদের সংসার চলবে উপরওয়ালাই ভালো জানে।
তুমি এতটুকু মেয়ে হয়ে সংসারের চিন্তা করছো? কোনো চিন্তা করো না, আমি তোমাকে কিছু বেগুনের বীজ দিচ্ছি, এগুলো চাষ করে তোমাদের সংসার অনায়াসে চলে যাবে।
আচ্ছা সাধু বাবা।
এই নাও, এগুলো বাড়িতে নিয়ে যাও আর লাগিয়ে দিও।
সাধু বাবা প্রিয়াকে অনেকগুলো বেগুনের বীজ দিল।
এবার আমি আসি, আমার যাওয়ার সময় হয়ে গেছে। ঈশ্বর তোমার মঙ্গল করুক।
এই বলে সাধু বাবা সেখান থেকে চলে গেল আর প্রিয়াও দেরি না করে বাড়িতে চলে গেল।
ঠাকুমা, রিয়া, তোমরা এদিকে এসো। এই দেখো আমি কি নিয়ে এসেছি, তাড়াতাড়ি এসো তোমরা। এই দেখো আমি কি নিয়ে এসেছি।
প্রিয়ার ডাকাডাকিতে রিয়া ও তার ঠাকুমা ঘর থেকে বেরিয়ে এলো।
কি হয়েছে কি? এভাবে চিৎকার করছিস কেন? বল কি হয়েছে?
এই দেখো ঠাকুমা, আমি কি নিয়ে এসেছি।
কি এগুলো? কোথায় পেলি এগুলো তুই?
এগুলো বেগুনের বীজ গো ঠাকুমা, বেগুনের বীজ।
কে দিয়েছে তোকে এগুলো?
একটা সাধু বাবা দিয়েছে গো।
তারপর প্রিয়া তার ঠাকুমাকে সব খুলে বলল।
তা না হয় বুঝলাম, কিন্তু এই বীজগুলো চাষ করব কোথায়? আমাদের তো চাষ করার মতো কোনো জমিও নেই, বাড়ি ভিটে ছাড়া তো আর কোনো জমি নেই। কিভাবে চাষ করবে তাহলে?
আমার কাছে একটা উপায় আছে।
কি উপায় রিয়া, বল তো শুনি।
আমরা যদি রান্নাঘরে বেগুন চাষ করি তাহলে কেমন হয়?
আরে বাহ, এটা তো ভালো উপায় বের করলি তুই, আমি তো এভাবে ভেবেই দেখিনি।
হ্যাঁ তাই তো, একদম ঠিক কথা বলেছিস তুই, আমরা তো ওভাবে ভেবে দেখিনি।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে এখন থেকেই কাজে লেগে পড়ি।
হ্যাঁ রে প্রিয়া, চল চল। রিয়া একটা কোদাল নিয়ে রান্নাঘরে মাটি উর্বর করতে লাগলো আর প্রিয়া বালতিতে করে পানি নিয়ে আসতে লাগলো। দু বোন মিলে রান্নাঘরটাকে চাষের উপযোগী বানিয়ে ফেললো আর বেগুনের বীজগুলো রান্নাঘরে লাগিয়ে দিল। ঠাকুমা, ও ঠাকুমা, দেখো আমাদের সব কাজ শেষ।
আচ্ছা, এবার তোরা হাত মুখ ধুয়ে আয়, আমি তোদের জন্য খাবার বেড়ে দিছি।
ঠিক আছে ঠাকুমা, আমরা এক্ষুনি আসছি।
রিয়া ও প্রিয়া হাত মুখ ধুয়ে এলো আর সবাই মিলে খাবার খেতে লাগলো। দেখতে দেখতে অনেক দিন কেটে যায়। রিয়া ও প্রিয়ার রান্নাঘরে অনেক ভালো বেগুন চাষ হয় আর বেগুনগুলো অনেক বড় হয়।
আরে বাহ, বেগুনগুলো তো অনেক বড় হয়ে গেছে। কিরে, কোথায় তোরা? এদিকে আয়।
হ্যাঁ ঠাকুমা, বলো।
বেগুনগুলো অনেক বড় হয়েছে, এগুলো এবার তুলতে হবে। বিকেলে তোরা এগুলো নিয়ে বাজারে যাবি।
চিন্তা করো না ঠাকুমা, আমরা এক্ষুনি বেগুনগুলো তুলে ফেলছি। রিয়া ও প্রিয়া মিলে সব বেগুন তুলে ফেললো আর ঝুড়িতে ভরে ফেললো। বিকেলবেলা রিয়া ও প্রিয়া বেগুনগুলো নিয়ে বাজারে চলে গেল। চল রে প্রিয়া, ওইখানে গিয়ে বসি।
হ্যাঁ চল।
রিয়া ও প্রিয়া বাজারে একটি কোণে গিয়ে বসে আর রিয়া বলতে থাকে, বেগুন নিয়ে যাও বেগুন, টাটকা বেগুন, এসো এসো নিয়ে যাও। মুহূর্তের মধ্যে রিয়া ও প্রিয়া রানা সব বেগুন বিক্রি হয়ে গেল। বেগুনগুলো অনেক বড় থাকায় অনেক টাকা পেল তারা। রিয়া ও প্রিয়া খুশি মনে বাড়ি ফিরে যায় আর এভাবেই তারা সুখে শান্তিতে দিন পার করে।